আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের সকল শ্রোতা বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই। শুরু করছি আমাদের সাপ্তাহিক বিজ্ঞান বিষয়ক অনুষ্ঠান বিজ্ঞান ঘরে ও বাইরে। আজ আরও একবার আরও একটা নতুন পর্ব। অনুষ্ঠানের শুরুতেই আলাপ করিয়ে দেই আমাদের আজকের অতিথি বিষ্ণু দয়াল আগরওয়ালা, যিনি আমাদের আকাশবাণী কলকাতা কিংবা আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের সঙ্গে তিনি বিভিন্ন অনুষ্ঠানের সূত্রে বহু বছর ধরে আমাদের মধ্যে রয়েছেন এবং খুব যদি ভুল না বলি তাহলে এটা হয়তো বাহান্নতম বার হিসাবে আমরা তাকে আমাদের মধ্যে পাচ্ছি। বিষ্ণুবাবুকে প্রথমেই আমাদের আজকের এই পর্বে আসার জন্য ধন্যবাদ জানাই।
সুরজিৎবাবু, আপনাকেও অজস্র ধন্যবাদ এবং যারা শিশুরা রয়েছে তাদের মঙ্গল কামনা করছি, অনেক অনেক ভালোবাসা নেও।
তো আমাদের আজকের পর্বের শুরুতেই আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু সকলকে জানিয়ে দিই। আমাদের আজকের বিষয় VITAMIN A অভাবজনিত শিশুদের অন্ধত্ব এবং চোখের বিভিন্ন রকম সমস্যা। তো বিষ্ণুবাবু, আমাদের আজকের এই পর্বের শুরুতেই যে কথাটা আপনার কাছ থেকে শুনতে চাইব, আপনার বাস্তবধর্মী, আপনার নিজের চোখে দেখা এই সমস্যার উপর কোনো অভিজ্ঞতা যদি শুনতে পাই আপনার কাছ থেকে।
বেশ, আমার দেখা বা হৃদয়স্পর্শী ঘটনার কথা বলি। মাস কয়েক আগে ঘুরে এলাম এক গ্রাম থেকে। গ্রামটির নাম উত্তর দিনাজপুরের লখনিয়াতে অবস্থিত গিদরপাড়া বা গিদর গ্রাম। ঘটনাটি হলো, আমি ও আমার বন্ধু বিকেলে গ্রামে পথ ধরে এগিয়ে যাচ্ছি মহারাজা স্বাস্থ্যকেন্দ্রের দিকে। একটু দূর থেকে লক্ষ্য করলাম স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে শখানেক মানুষের ভিড়। কৌতূহলে ভিড়ের দিকে যেতে শুনতে পেলাম একটি মহিলার আর্তনাদ, ডাক্তারবাবু গো, আমার বাছাটি কানাইয়ে গেল, ও আর দেখতে নি পাবে। স্বভাবতই ভিড় ঠেলে মহিলার কোলের শিশুটির চোখের দিকে নজর পড়ল। তার চোখ দুটো ছিল সাদা পাথরের মতো। জনা কয়েক মানুষ ব্যথিত মা এবং শিশুটিকে গরুর গাড়িতে উঠিয়ে বাড়ির অভিমুখে রওনা করলেন। আমাদের সবার মতন ডাক্তারবাবুও স্তম্ভিত।
হৃদয়টা ভারাক্রান্ত হওয়াটাই স্বাভাবিক। হয়তো সকলে ভাবছেন নিষ্পাপ ছোট্ট শিশুটি আর পৃথিবীর কিছুই দেখতে পাবে না। যার চোখ নাই তার কাছে দুনিয়ার সবই অন্ধকার। ডাক্তারবাবুকে নমস্কার জানিয়ে আমি আবেদন রাখলাম, ডাক্তারবাবু, বাচ্চাটার চোখ এরূপ হওয়ার কারণটা কি? সঙ্গে সঙ্গে ভীত সন্ত্রস্ত গ্রামবাসীরাও এ ব্যাপারে আগ্রহ প্রকাশ করায় ডাক্তারবাবু বললেন, বাচ্চাটার জেরোপথেলমিয়া রোগের শিকার হয়েছে। এর অর্থ হচ্ছে শুকনো চোখ। আপনারা সবাই লক্ষ্য করেছেন ওর চোখ দুটো পাথরের মতন দেখাচ্ছিল। আমরা সবাই একমত হলাম। কি করব বলুন, বাচ্চাকে অনেক দেরিতে আনা হলো। গরিব পরিবারের সন্তান, বাবা সারাদিন দিনমজুরে কাজ আর মা ব্যস্ত থাকে গৃহস্থালি নিয়ে। বাচ্চাটাকে দেখার মতন সময়ও তাদের নেই। একদিন হঠাৎ ধরা পড়ে ও চোখে কিছুই দেখতে পায় না। তারপর বেশ কিছুদিন ঝাড়ফুঁক চলেছে। চোখের অবস্থা যখন চরমে, তখন না পেরে স্বাস্থ্যকেন্দ্রে এনেছে। কিছুই করা গেল না। সময় মতো এলে চিকিৎসা করা যেত, আর এখন সারা জীবন অন্ধ হয়ে থাকতে হবে। কথাটা শুনে গা শিউরে উঠল। ডাক্তারবাবু, এই চোখের রোগটা কেন হয় বলুন না? উত্তরে ডাক্তারবাবু সহজ সরল বিজ্ঞানসম্মতভাবে বললেন, অপুষ্টি এবং অজ্ঞানতাই এর প্রধান কারণ। ঠিকমতো খাওয়া না খেলে এবং খাবারে ভিটামিন এর অভাবেতেই ওই চোখের রোগটা হয়েছে। প্রথমে রাতকানা, অর্থাৎ রাতে চোখে কম দেখা, এবং এরপর সময় মতো উপযুক্ত চিকিৎসা না করালে শেষ পর্যন্ত অন্ধত্ব হতে হয়। সমীক্ষায় দেখা গেছে গোটা পৃথিবীতে প্রতি বছর ভিটামিন এর অভাবে অন্ধত্ব হচ্ছে প্রায় এক লক্ষ শিশু। এরপর ডাক্তারবাবু ভিটামিন সম্পর্কে সাধারণ ধারণা গ্রামবাসীদের উদ্দেশ্যে তুলে ধরলেন। ভিটামিন এক প্রকারের জৈব রাসায়নিক পদার্থ। এটি খাদ্য নয়, তবে খাদ্যের অপরিহার্য অঙ্গ।
সুস্বাস্থ্য ও বৃদ্ধির জন্য খাদ্যের মধ্যে খুব অল্প মাত্রায় ভিটামিন থাকা প্রয়োজন। ভিটামিন তো বিভিন্ন রকমের হয়, যেমন vitamin A, vitamin B, vitamin C, D, E এবং ভিটামিন কে, যা বিভিন্ন খাদ্য থেকে পাওয়া যাবে এবং এদের অভাবে শরীরে নানা রকম রোগ ব্যাধি দেখা দিতে পারে। খাওয়া দাওয়াতে ভিটামিন এ সঠিক পরিমাণ মতো গ্রহণ না করলে চোখে আর কি কি উপসর্গ দেখা দিতে পারে? ডাক্তারবাবু বললেন, চোখের কনজাক্টিভা এবং কর্নিয়ার কোষ প্রাচীর নষ্ট হয়, রেটিনার আলোক সংবেদনশীলতা হ্রাস পায়। কিছুদিন পর কনজাক্টিভিটার উপর ছোট্ট ছোট্ট অস্বচ্ছ দাগ ফুটতে থাকে। কর্নিয়া মসৃণতা হারিয়ে ক্রমশ নরম হতে থাকে। এর গায়ে ঘা বা ক্ষত দেখা দেবে। আক্রান্ত শিশুই হোক বা বয়স্ক মানুষও এরপরে অন্ধত্ব বরণ করতে হয়। আচ্ছা ডাক্তারবাবু, দেহের বিভিন্ন রোগ উপসর্গ চোখের রোগ ছাড়া আর কি কি রোগ দেখা দিতে পারে? ডাক্তারবাবু বললেন, ভিটামিন এ অভাবে দেহের ওজন কমে যায়, খাবার খেতে চায় না, স্নায়বিক ভারসাম্যহীনতা প্রকাশ পায়, প্রজননে ব্যাঘাত ঘটে থাকে। শিশুর দেহে ভিটামিন এর অভাব হলে শিশুরা জন্মানোর সময় মার কাছ থেকে নানা রকমের রোগ পায়। কখনো কখনো শিশুরা বিকলাঙ্গ রূপে জন্মাতে পারে। দেহের গঠন ঠিকমতো ঘটবে না, সামান্যতেই সংক্রামক রোগে ভোগে। এরপর ডাক্তারবাবু গ্রামবাসীদের কয়েকটি চোখের রোগ ছাড়াও অন্যান্য অসুখ বিসুখ যেমন ডায়রিয়া, আন্তরিক বা উদরাময় যাতে বাচ্চারা না ভোগে তা থেকে সতর্ক করে দেন। এবারে ডাক্তারবাবুকে আমারই প্রাক্তন ছাত্র রামানন্দ মাহাতো বেশ ভালো প্রশ্ন করেছিল, রাতকানা বা অন্ধত্ব রোগটা কি শুধু দরিদ্র শ্রেণীর শিশুদের মধ্যেই দেখা যায়? সাথে সাথে ডাক্তারবাবু বললেন, না, এ ধরনের চোখের রোগ দরিদ্র ছাড়া অনেক অবস্থাপন্ন পরিবারের শিশুদের মধ্যেও দেখা দিতে পারে।
ধনীদের মধ্যে অনেকে মনে করেন মায়ের দুধের চেয়ে বাজারে বিক্রিত কৌটার দুধে বেশি পুষ্টিকর, তাই তারা শিশুদের মায়ের বুকের দুধ খাওয়ান না। তারা ভুলে যান মায়ের দুধে এমন কিছু উপাদান থাকে, বিশেষ করে কয়েকটি হরমোন, যা কখনই কৌটোর দুধে পাওয়া যায় না। এ সমস্ত কৌটোর দুধ খেয়ে বাচ্চারা অনেক সময় পেটের অসুখে ভোগে। এতে ঘন ঘন উদরাময় অর্থাৎ পেট খারাপ হয়। মায়ের দুধ চোখের রোগ প্রতিরোধের ব্যাপারে যে কতটা উপকারী সে প্রসঙ্গে ডাক্তারবাবু একটি উদাহরণ দিয়ে বললেন, সুরজিৎবাবু, সমীক্ষা দেখা গেছে উগান্ডায় মায়েরা অনেক দিন পর্যন্ত বাচ্চাদের ব্রেস্ট মিল্ক খাইয়ে থাকেন। উগান্ডাবাসীদের প্রধান খাদ্য কলা সেদ্ধ, এতে ক্যারোটিন থাকে না, অবশ্য তাতে কিছু যায় আসে না। ফলে সেখানে শিশুদের ক্যারাটোমেলেসিয়া, এটিও এক ধরনের চোখের রোগ, তা নেই বললেই চলে। আলোচনা চলাকালীন নির্মলা ডাক্তারবাবুকে শেয়ার করল, যেহেতু নির্মলা একটি ছোট্ট শিশুর মা, ডাক্তারবাবু মা তার শিশুকে নিজ দুধ খাওয়ালে মমত্বের বন্ধন তৈরি হয়, তাই না? ডাক্তারবাবু বললেন, very good, very good. Sita ছাত্রীও বলল, বাজারে বিক্রি হওয়া দামি দামি বেবি ফুডে যতটুকু ফুড ভ্যালু পাওয়া যায় তার থেকে বেশি ফুড ভ্যালু পাওয়া যায় মায়ের বুকের দুধ থেকে। তাই মায়ের দুধ হলো ব্যালেন্স ডায়েট বা কমপ্লিট ডায়েট। এতে সুষম খাদ্যের সমস্ত উপাদানই থাকে। অবশ্য ভিটামিন এ যথেষ্ট পরিমাণে থাকে, তাই মায়ের দুধের বিকল্প হতে পারে না। মা যতটা বেশি তার বুকের দুধ খাওয়াবেন, বাচ্চারা অন্ধত্ব রোগ থেকে মুক্তি পাবে। এটাই মায়েদের কাছে আমার প্রার্থনা। এটা সীতা আবদার করে মায়েদের বলল। এছাড়া শিশুদের ক্ষেত্রে মায়ের দুধ অন্যান্য দুধের চেয়ে অনেক সহজপাচ্য এবং রোগ প্রতিরোধ অর্থাৎ ইমিউনিটি পাওয়ারও বাড়ায় ও শরীর গঠন পক্ষে অত্যন্ত সহায়ক। এরপর গর্ভবতী মা যাতে তার খাবারে উপযুক্ত পরিমাণ ভিটামিন এ পান সেদিকেও ডাক্তারবাবু নজর দিতে বললেন।
এর ফলে মায়ের দুধে ভিটামিন এর অভাব হবে না, ভূমিষ্ঠ সন্তানও জেরোপথেলমিয়ার থেকে মুক্তি পাবে। শিশুটি ব্রেস্ট মিল্ক ছাড়ার পর জেনারেলি এই ভিটামিন এর অভাব হতে পারে। তাই ডাক্তারবাবু বাড়ন্ত শিশুদের যাতে যথেষ্ট পরিমাণ ভিটামিন এ যে সমস্ত খাদ্য থেকে পাওয়া যেতে পারে তার নামগুলো গ্রামবাসীদের উদ্দেশ্যে বললেন। এগুলো হলো দুধ, ডিম, বিভিন্ন মাছের লিভার বা লিভার অয়েল, গাজর, বিট, টমেটো, বাঁধাকপি এবং বিশেষ করে সবুজ শাকসবজি এবং পালং শাক অবশ্যই। এরপর ডাক্তারবাবু খুব দুঃখের সঙ্গে বললেন যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেতেই শাকসবজি উৎপন্ন হয়, কিন্তু শিশুদের খাবার পাতে জোটে শুধু ভাতই। গরিব মানুষজন প্রচুর ভাত খাওয়ান, শাকসবজি খাওয়ানোর অভ্যাস করেন না। সো ভিটামিন এর অভাবে রাতকানা রোগে ভুগতে থাকে বা সমস্যা তৈরি হয়। সস্তা শাকসবজি হাতের নাগালের মধ্যে থাকা সত্ত্বেও শিশুরা ভিটামিন এ থেকে বঞ্চিত হয়। খাদ্য সামগ্রীতে উপযুক্ত পরিমাণ ভিটামিন এ একবার গ্রহণ করলে তা লিভারের মধ্যে সঞ্চিত হয়ে হিউম্যান বডিতে দীর্ঘ সময় কার্যকর কন্ডিশনে থাকে। সুদীর্ঘ পরামর্শের পর গ্রামবাসীরা কেউ প্রণাম, হাত জোড় করে নমস্কার জানিয়ে ভারাক্রান্ত হৃদয়, বড় অভিজ্ঞতা নিয়ে আমরা সবাই ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে একে একে বিদায় নিলাম।
সবল সুস্থ সন্তান গঠনে পিতামাতার ভূমিকাই বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি শিশু বিদ্যালয় কিংবা স্বাস্থ্যকেন্দ্র থেকে তাদের চোখ পরীক্ষা এবং চিকিৎসা ব্যবস্থাটি নিয়মিত হলেই তাদের মঙ্গল হবে। এ সমস্ত অভাবের দরুনই একটি শিশুকে সারা জীবন হয়তো অন্ধত্ব বরণ করতে বাধ্য করবে, যা পিতামাতা এবং দেশের নিকট বোঝাস্বরূপ হয়ে থাকবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। শেষ করছি আমাদের বিজ্ঞান ঘরে ও বাইরের আজকের পর্ব। আজকে আমাদের এই পর্বে বিশেষ অতিথি হিসাবে ছিলেন বিষ্ণুদয়াল আগরওয়ালা। বিষ্ণুবাবুকে আমরা আবারও একবার ফিরে পাবো আমাদের আগামী পর্বে। আজকের বিজ্ঞান ঘরে ও বাইরে এখানেই শেষ।